ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে ভাই, পাশে একটা মনের মানুষ যদি পাই এরকম একটা হুম, বয়স হোক চ্যাংড়া হোক আমার তাতে কোনো সমস্যা নেই। আমার সমস্যা একটাই, যাতে কেউ আমার সাথে কোনো
যদি দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে করবে।
নাম্বারটা বলতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
কথা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে কথার জীবনের গল্পগুলো। কথার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন কথার সাথে। কথা দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনা,
পাবনার মেয়ে। কোথায় থাকেন বর্তমানে এখন?
থাকি ঢাকা।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে কথা?
বাবা মা কেউ নেই, চাচা চাচির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে তো এতিমই বলতে গেলে নাকি?
হ্যাঁ,
বাবা মা মৃত?
বাবা মারা গেছে আর আম্মু গেছে আর এক বেটার লগে।
আচ্ছা, কি দুঃখের বিষয়। তো আপনার মা আপনাকে নিয়ে যাইতে পারলো না?
মানিয়া যায় না, এই বিয়ে হয়েছে আর এখানে সে অথবা মাইনে নিবে না, এই জন্যই মানিয়া যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার কোনো ভাই বোন আছে?
না, আমি একাই।
ঠিক আছে। তো আপনি একটা মাত্র সন্তান বাবা মার ঘরে, আপনার তো উচিত ছিল যে আপনার মার সাথে বা আপনার মা আপনাকে নিয়ে যাওয়ার, কিন্তু নেয় নাই, দুঃখের বিষয়। সবারই তো একটা আহ, ই- মানে স্বাধীনতা আছে, তো আপনার মার স্বাধীনতাটা আপনার মা পালন করছে। ঠিক আছে। তো কি করতেছেন বর্তমানে আপনি?
আমি ভাই বর্তমানে কাজ করি একটু গার্মেন্টসে,
কি কাজ করেন? গার্মেন্টসে চাকরি বাকরি করতেছেন। লেখাপড়া কতদূর করছেন?
ফাইভ পন্থী
ফাইভ পর্যন্ত লেখাপড়া করছেন। তো কতদিন ধরে বর্তমানে মানে বাবা মা ছাড়া আছেন?
আছি। যখন আমার বয়স পাঁচ ছয় বছর তখন আমার মা চলে গেছে।
কি দুঃখের বিষয়। তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
তো এই বয়সে এখন কাজ বাজ করে খাচ্ছেন, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে ভাই, পাশে একটা মনের মানুষ যদি পাই এরকম একটা মনের মানুষ, যেহেতু বাবা মা নাই গা, চাচা চাচির কাছে মানুষ হয়েছি, অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা হয়। মানুষ যৌতুক চায়, যৌতুকের জন্য চাচা চাচি বিয়ে দিতে পারে না। চাচা আপন, চাচি আর আপন না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জন্যই ভাই চাচি দিতে চায় না দেখে এই জন্য বিয়ে শাদী হয় না।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি যৌতুক টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় আপনি রাজি হবেন?
হ্যাঁ, আমি তাতে রাজি।
আচ্ছা, তো কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয়?
হুম, বয়স হোক চ্যাংড়া হোক আমার তাতে কোনো সমস্যা নেই। আমার সমস্যা একটাই, যাতে কেউ আমার সাথে কোনো কেউ মিথ্যা আশা ভরসা না দেয়, আমার সাথে বাবা মা নাই গা।
আচ্ছা, মানে যে চাবে মানে সারা জীবনের জন্য যেন চায়, মানে ধোকা দিয়ে জানি না চলে যায়।
হ্যাঁ, আমিও যাতে সারা জীবন, হ্যাঁ আমিও যাতে সারা জীবনের জন্য চাই, সেও তো আমার সারা জীবনের জন্যই চায়।
ঠিক আছে। তো আপনার চাচা চাচি জানে যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ জানে, হ্যাঁ জানে।
জানাই আসছেন। ঠিক আছে। তো এই বয়সে আসলে স্বামীর সংসারে থাকার কথা, হয়তো বাবা মা বেঁচে থাকলে হয়তো স্বামীর সংসারেই থাকতেন।
হুম।
যেহেতু বাবা মা নাই, যৌতুক টাকা পয়সার একটা বিষয় আছে। তো আপনার সাথে এখন যদি দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে করবে।
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম কথার জীবনের গল্পগুলো। যেহেতু বাবা মা নাই, এতিম, কোনো ভাই ব্রাদারও নাই, বা অন্য অন্য কেউ আছে হয়তো চাচা চাচি, কিন্তু চাচা আপন, চাচি তো আর আপন না। তো বিয়ের বয়স হয়ে গেছে, সব মেয়েরাই চায় বিয়ে শাদী করতে বা একটা বয়স হলে স্বামীর ঘরে গিয়ে যেতে চায়। তো এখন সে আর কতদিন একা একা থাকবে? তো যার কারণে মিডিয়ার সামনে আসছে কথা। তো কেউ যদি তার দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করে তার পাশে এসে দাঁড়াতে চান, এই নাম্বারে যোগাযোগ করলে কথাকে পেয়ে যাবেন। Zero one double three nine double one four nine five three. তো আমি নাম্বারটা আবারও বলেছি, zero one double three nine double one four nine five nine. এই নাম্বারটাই হলো কথার। তো কথা রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, আমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো দর্শক আপনারা সময় করে তাকে ফোন দিলে হয়তো সেও আপনাদেরকে সময় দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।